এই সময় আমি আসার সময় আমার বন্ধুরা বিহেভ করছে আমাকে, এই মিথ্যাবাদী যায়, ওখানে বিএনপি মিটিং চলতেছে, কি মিথ্যা বলছি বলেন? আমি একজন আপনার মুরব্বী, একজন যুবক, একজন ছাত্র, আমাকে যে বলেন যে মিথ্যুক যায়, বলেন কি মিথ্যা বলছি? জীবনে একটা মিথ্যা কি বলছি বলেন আমাকে বলেন। আপনারা বলছেন হুজুর এই কথা বলছেন, আপনি কি বলছেন? বলছেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডন। ভাইয়া কথা তো আমার না, আমি বক্তব্য হিসেবে বলেছি। আমি এই কথা বলার সময় বলছি বাবা আমার এই কথা না, আমি বিএনপি কে বলছি যে এই কথা উঠতেছে, সতর্ক হন। আপনারা সতর্ক হন নাই, দোষটা কি আমার? আমার উপর দোষ দেন কেন? আপনার লিডার লিডারদেরকে বলবেন যে তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা, কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম এই রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নাই, এক ফোঁটা হারাম নাই। আমার রক্তের মধ্যে হারাম নাই, আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই, আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই। পারলে বলো তোমরা লিডাররা।